আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এবং আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ এবং আমাদেরকে ভালোবাসার অন্যতম এক জায়গা। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে নিব এবং নিজের উপরে আমরা ধারণ করব এবং তা আমাদের প্রতিফলিত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় জীবন্ত কুরআন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের যে Sunnah সেগুলোকে আমরা গ্রহণ করতে হবে। একদম ঘুম থেকে সজাগ হওয়ার পর থেকেই আমাদেরকে রাতে যখন আমরা ঘুমাতে যাব তখন পর্যন্ত এবং যেভাবে ঘুমানোর বিধান রয়েছে সেভাবে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। শুধু এই যে ভালোবাসা, এটা শুধু মুখের ভাষাতেই সীমাবদ্ধ নয়, আমাদের করতে হবে কাজকর্মের মাধ্যমে এবং আমরা তিনি যেভাবে বিধিনিষেধগুলো দিয়েছেন সেগুলোকে আমরা পালনের মাধ্যমে, যেগুলোকে নিষেধ করেছেন সেগুলোকে আমরা বর্জন করব, যেগুলো করতে বলেছেন সেগুলো আমরা করব, এরকম বিধানের মাধ্যমে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব তার হাদিসের মাধ্যমে, আমরা তার জীবনীর মাধ্যমে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাহাদাত বরণ করেন এবং পরবর্তী সময়ে যেভাবে কুরআন শিক্ষা দেওয়া হতো সাহাবীদের আমলে বা সাহাবীদের সন্তানদেরকে, ঠিক সেইভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তাদেরকে শেখানো হতো। এই যে বিষয়টা, এটা কিন্তু আমাদের এই সমাজ এই সময়ে এসে অনেকাংশেই মিসিং বলা চলে। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমরা কিভাবে জীবনকর্ম পরিচালনা করতে হয়, কিভাবে তাকে ভালোবাসা প্রকাশ করতে হয়, এগুলো আমরা জানি না। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যে জীবনী গ্রন্থ, এগুলো আমরা জানি না বা বুঝতে চেষ্টা করি না, বা আমাদের ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন উপকরণ সেগুলো সম্বন্ধে আমাদের ধারণা নেই বলেই চলে। আমরা শুধুমাত্র কিছু সুন্নত বা কিছু আমল আছে যে সেগুলো যা বহুল প্রচলিত, এগুলোকে আমরা জানি বা বুঝি, এর বাইরে আমরা অনেকাংশেই জানি না বা চেষ্টাও করি না। আমাদেরকে সাহাবীদের সময়ে তাদের সন্তানকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ বা জীবন সম্পর্কে যেভাবে শিক্ষা দেওয়া হতো, এই সময়ে এসে সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমরা চিন্তা যদি করি তাহলে দেখব যে সেই সময়ে কুরআন নিয়ে যেভাবেই সমালোচনা করা হতো, কুরআনকে যেভাবে শিক্ষা নেওয়ার হিসাবে তারা গ্রহণ করত, ঠিক সেভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও, জীবনে নিয়েও তারা আলোচনা করত, পর্যালোচনা করত, একজন আরেকজনের মাধ্যমে ছড়িয়ে দিত।
আমাদের যে তারপরেও তাদের ভালোবাসা অনেক বেশি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ঠিক আমরা হয়তো জানি বা বুঝি যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, শেষ নবীর উম্মত, এরপরে আর কোনো নবী আসবে না। আমরা কিছু গড়পড়তা যে বিষয়গুলো সেগুলোই আমরা জানি। আমাদের উচিত যে পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আরও বেশি আলোচনা করা এবং বেশি শিক্ষা গ্রহণ করা। তার ফলেই হবে কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আরও বেশি পরিমাণে ভালোবাসা জন্মাবে এবং এই ভালোবাসা আমাদের যে প্রকাশ হবে, আমাদের তার যে ভালোবাসা সেটা প্রকাশ হবে কর্মের মাধ্যমে। তখন আমরা সুন্নতকে আরও বেশি পরিমাণে আঁকড়ে ধরতে চেষ্টা করব এবং সুন্নত পালনে আরও উদ্বুদ্ধ হব এবং আরও বেশি সজাগ থাকার চেষ্টা করব। আরও বেশি কীভাবে ছোট ছোট সুন্নাহগুলোকেও যেভাবে আমল করা যায় সেটা আমাদের আরও বেশি ভালো লাগা কাজ করবে। সুতরাং এই সময় এসে আমাদের উচিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আরও বেশি জানা, বোঝা এবং তার জীবনী থেকে আমাদের আমল করা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।